আজকে আবৃত্তি করব আমার কোনো বন্ধু নেই, কবি সাদাত হোসেন। আমার কোনো বন্ধু নেই, যারা আছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি। যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী। দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের ছিটে, গল্প হয়, দুপেয়ালা লেবুর চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয়, সিগারেটে বাড়িয়ে দেওয়া টুকরো ফুপে, এই যেন নিন ফোন নাম্বার, এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ ঘাঁটছি বুকের ভেতরের কষ্ট ক্লোদ, এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভিতর জমছে কেবল দুঃখের মেদ। তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহ দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতন, আগলে রাখার মায়ার মতন আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপুর হলে বিষাদ ঢালা নদীর মতন, একলা মানুষ ফানুস হলে নিরুদ্দেশ এক বধির মতন, হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই। আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহল ভিড়ে ভেতর হারিয়ে যাই, ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যাই, হাওয়ায় ভাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনে একটা জীবন মরিয়ে যাই। আমার কোনো বন্ধু নেই। যারা আছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি। যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। কতকাল ভালোবাসা হয় না নিজেকে, অথচ যেই মানুষটা উধাও হলে একলা রেখে তার জন্য বুকের ভিতর কান্না জমে, রাত্রি জমে, ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে। কই আমি আমার ছেড়ে যাইনি কোথাও, দুঃখ দেইনি। এই যে মানুষ দুঃখ দিল, ভাসিয়ে দিল অথৈ জলে, যার জন্য হৃদয় জল, বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না, কান্না ছাড়া এই জন্মে ভালোবাসা হয় না তার জন্য। তবু কেন বুক ভাঙল গভীর রাতে, গহীন কোথায় কুহুল ডাকলো। এবার খানিক সময় পেলেই গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে, নিজের জন্য মেঘ থাকবে, রোদ থাকবে, উদাস দুপুর, পদ্মার পুকুর নিমগ্ন চাপে ইচ্ছামতো এই আমাকে ভালোবাসবে। ভালোবাসতে বাসতে অনেক মানুষ আজ কতকাল ভালোবাসা হয় না।